আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার কবুতরগুলা অসুস্থ হয়ে গেছে, আপনারা দেখতেছেন। তো এই কবুতরগুলা নিয়ে আপনাদের সাথে সব সময় ভিডিও করতাম, এখন আমার কবুতরগুলা অসুস্থ। তো প্লিজ আপনারা সবাই আমার এই কবুতরগুলার জন্য দোয়া করবেন, আমার কবুতরগুলা যেন ভালো হয়ে যায়। আমার কবুতর যদি ভালো না থাকে তাহলে আমিও এই মাসে বেতন পাবো না। তো আমার কপিলে এসে আমাকে কথাবার্তা বলবে। আমি একটা প্রবাসী ভাই হিসেবে আমাকে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার কবুতরগুলা যেন ভালো হয়ে যায়। এই আমি আজকে ঔষধ দিলাম এইমাত্র, এই সাদা সাদা এই দিয়ে ঔষধগুলা হচ্ছে, পানির সাথে ঔষধ দেওয়া হচ্ছে। তো সবাই দোয়া করবেন। এই দেখেন অনেকগুলা বসে পড়ছে কবুতর। তো যা করেন আল্লাহ সবার ভালোর জন্যই করেন, সবাই দোয়া রাখবেন যাতে আমার কবুতরগুলা আসা সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, তাহলে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আল্লাহ হাফিজ।